হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আমি আপনাদের তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে চলে আসি ট্যাঙ্ক রেসিপি নিয়ে। এখানে নিয়ে নিলাম হাফ কাপ গ্লুকোজ, 1 কাপ চিনি আর 1 টেবিল চামচ সাইট্রিক অ্যাসিড। তো এখানে ব্লেন্ডারের ছোটো যে জারটা আছে ওটাতে আমি চিনিটা নিয়ে নিব। তারপরে দিয়ে দিলাম গ্লুকোজ পাউডার, দিয়ে দিলাম সাইট্রিক অ্যাসিড। এখান থেকে দিয়ে দিব কালার বা সেন্ট। এখন আমি এগুলো গুঁড়ো করে নিব। সেমভাবে আরও একটা এরকম করে নিয়ে নিলাম, 1 কাপ গ্লুকোজ, 1 কাপ চিনি, সরি হাফ কাপ গ্লুকোজ, 1 কাপ চিনি আর 1 টেবিল চামচ সাইট্রিক অ্যাসিড। এখানে দিব আরও অন্য একটি কালার এসেন্স, দুটোই। এখানে একটু অল্প একটু ফুড কালার দিয়ে দিলাম। তো এই তো এরকম করে চার রকমের ট্যাং তৈরি করে নিলাম। এই তো এখন দেখিয়ে দিলাম স্ট্রবেরি ট্যাং। আসলে গরমে রমজানে আমাদের ট্যাং ছাড়া তো চলেই না। তো যার যার বাসায় যেরকম এসেন্স থাকে সে সেভাবে বানিয়ে নেবেন। আমি এখানে চার রকমের নিলাম, স্ট্রবেরি, লেমন, ম্যাঙ্গো আর নিয়ে নিলাম অরেঞ্জ। চার রকমের ট্যাং তৈরি করলাম। মেজারমেন্ট একই থাকবে, শুধু কালারটা আলাদা আলাদা। তো মেজারমেন্টটা খেয়াল রাখবেন, 1 কাপ চিনির সাথে হাফ কাপ গ্লুকোজ, 1 টেবিল চামচ সাইট্রিক অ্যাসিড। আর যদি কেউ লবণ পছন্দ করেন তাহলে লবণও দিয়ে দিবেন পরিমাণ মতো। তো আমি লবণ দিচ্ছি না, কারণ আমি কাঁচা লবণ খাই না, সেজন্য দিই না। তো এই তো দেখুন বন্ধুরা, খুব সহজেই তৈরি করে নিলাম চার রকমের ট্যাঙ্ক। তো কেমন লাগলো কমেন্টে জানাবেন। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।